السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, দুরুদ সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে At-Taqwa Masjid and Islamic Center কর্তৃক আয়োজিত সিরাতুল মুস্তাকিম কনফারেন্স 2025-এ উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তার জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লিবৃন্দ, অনলাইনে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আমরা প্রথমেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিলেটের মতো একটি জায়গায় যেখানে শিরিক এবং বিদাতের প্রভাব রয়েছে, সেই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদের, কোরআন এবং সুন্নাহর বিশুদ্ধ আকীদা মানহাজের একটি মসজিদ প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেছেন, তার জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আসলে আজকে আমার দাঁড়ানোর কথা নয়, কারণ হচ্ছে আজকে আমাদের সালাফি মানহাজের বড় বড় আলেমরা আপনাদের সামনে আলোচনা করবেন, আকীদা, মানহাজ এবং সমসাময়িক বিষয় নিয়ে তারা আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন, সেগুলো আপনার শেষ পর্যন্ত শুনবেন এই আশাবাদ রাখি। তারপরে যেহেতু দাঁড়িয়েছি, সুতরাং কিছু বিষয়ে আমি আলোকপাত করতে চাই, যেটা আমার ধারাবাহিক আলোচনার বিষয়। আমি প্রত্যেকটি কনফারেন্সেই শিশুদেরকে নিয়ে কিছু কথা বলেছি এ পর্যন্ত। তো আজকেও এর ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে সংক্ষেপে শিশুদের অন্তরে আকীদার বীজ বপন কিভাবে করব সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই বর্তমান ফিতনার যুগে আমাদের পরিবারে এবং সন্তানদেরকে ফিতনা থেকে বাঁচানোর জন্য আমাদের কি করণীয় এবং আমরা কিভাবে সন্তানদেরকে তার ছোটবেলা থেকে তাকে আকীদার বীজ বপন করে দেব, আকীদার বীজ বপন করে দিলে আমাদের লাভটা কি হবে? এই জন্য মূলত হচ্ছে সন্তান যখন ছোটবেলা থাকে তখন তার কয়েকটি ধাপ থাকে। তার মধ্যে প্রথমত হচ্ছে তার জন্ম থেকে নিয়ে 7 বৎসর বয়স পর্যন্ত যেই সময়টা, সেই সময়টা হচ্ছে তার অবুঝ সময়। অর্থাৎ ওই সময়ে সে তেমন কিছু বুঝে না, সে হচ্ছে একটা সাদা পাতার মতো। এই পাতার মধ্যে কোনো দাগ নেই, কোনো লেখা নেই, কোনো চিত্র নেই। অর্থাৎ তার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন, তাকে আপনি যাই দিবেন সে সেটা গ্রহণ করবে। তো এই জন্য সম্মানিত মুসল্লিবৃন্দ, এই সময়ে যদি আমরা সন্তানদেরকে আকীদার বীজটা রোপণ করে দিতে পারি, তাহলে ভবিষ্যতে যখন তারা বড় হবে, ধীরে ধীরে তারা যখন প্রাপ্তবয়স্ক হবে, তখন তাদেরকে পৃথিবীর যত ফিতনা আমাদের সামনে উপস্থিত হচ্ছে সেই ফিতনা থেকে তারা বেঁচে থাকতে পারবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে তিফলুন তথা শিশু শব্দটি 4